Welcome friends, Lok Sabha vote হোক বা বিধানসভা, পঞ্চায়েত বা পুরসভা, সব ক্ষেত্রেই কিন্তু পোলিং পার্সোনাল অর্থাৎ সরকারি কর্মী শিক্ষকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। তবে তাদের যে বিভিন্ন দাবি দাওয়া থাকে সেই দাবি দাওয়া সবসময় পূরণ হয় না। যেমন ভোট কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল ভাতা বাড়ানো, সেটা কিন্তু হয়নি, প্রস্তাব গেলেও সেটা পাস হয়নি। তবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে মাঝে মাঝে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয় যেটা আমাদের অলক্ষ্যে থেকে যায়। এরকমই একটি চিঠি আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখে রাখুন, হয়তো অনেকের এটা অজানা। দেখুন, এই একটি চিঠি ইলেকশন কমিশনের পক্ষ থেকে সমস্ত স্টেটকে দেওয়া হয়েছিল। দেখুন কি বলা হচ্ছে, subject facilitation and welfare measure for polling personnel, অর্থাৎ পোলিং পার্সোনালদের দেখভালের জন্য, সুবিধা অসুবিধা দেখভালের জন্য ব্যবস্থা নিতে বলা হয়েছিল। সেটা হয়েছে কিনা জানা নেই, তাই ব্যবস্থা নিতে বলা হয়েছিল। কী ব্যবস্থা নিতে বলা হয়েছিল সেটাও কিন্তু রয়েছে, এই জন্যই ভিডিওটি শেয়ার করলাম, দেখে রাখুন। দেখুন, এই যে পোলিং পার্সোনালদের জন্য যেটা বলা হচ্ছে, একজন নোডাল অফিসার নিয়োগ করার কথা বলা হয়েছিল। এই যে a senior officer shall be nominated by the D E O to coordinate and supervise all the welfare measure related to polling personnel. তাহলে দেখলেন যে ডিওকে বলা হয়েছিল যে পোলিং পার্সোনালদের জন্য নোডাল অফিসার নিয়োগ করতে। ঠিক একইভাবে on the similar lines R O shall nominate a nodal officer for the said purpose. আর আরওকেও বলা হয়েছিল একটা নোডাল অফিসার নিয়োগ করার জন্য একই উদ্দেশ্যে। All the details of nodal officer nominated so shall be mention in D E M P, অর্থাৎ district election management plan, and contact number shall be shared with polling personnel drafted for election related duty. তাহলে দেখলেন, এবং সমস্ত নোডাল অফিসারদের কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু পোলিং পার্সোনালদের দেওয়ার কথা বলা হয়েছিল। This details shall be displayed at training dispatch receiving centre. এবং এই নোডাল অফিসারদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু কিন্তু ডিসিআরসিতে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল। মানে পোলিং পার্সোনালদের সুবিধা অসুবিধা দেখভালের জন্য দুটি স্তর থেকে নোডাল অফিসার নিয়োগ করার কথা বলা হয়েছিল এবং এর জন্য রিভিউ রিভিউ করার কথাও কিন্তু বলা হয়েছিল। তাহলে এই যে যেগুলো বলা হয়েছিল এগুলো কি আদৌ হয়, সেটাই একটা ব্যাপার। এই একটা চিঠি, এটা কিন্তু চিঠিটা পুরনো চিঠি, এই যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একদম নিউ দিল্লি থেকে ইস্যু হয়েছিল এবং ডেট দেখুন আটই জুন দু হাজার তেইশ, to chief electoral officer of all state U T, সমস্ত ইলেকটোরাল অফিসারকে স্টেটের এবং ইউটির সকলকে দেওয়া হয়েছিল এটা অ্যাকশনটা নেওয়ার জন্য। ধন্যবাদ।